আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, দোয়া করি সবসময় ভালো থাকেন। ভিউয়ার্স, আজকে আমি যে রেসিপিটি নিয়েছি এটা হচ্ছে আমড়ার আচার। দেখতে পাচ্ছেন আমি আমড়া নিয়েছি, আমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমড়াগুলো একটা পরিষ্কার কাপড়ে মুছে আমি হালকা একটু রোদে দিয়েছি, খুব বেশিক্ষণ রোদে রাখিনি, 10 মিনিট আমি রোদে দিয়েছি। এরপর আমড়াগুলোতে আমি হলুদ আর লবণ মেখে নেব। ভালো করে এটা মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলোকে ভালো করে মেখে নিয়ে এখন আমি 5 থেকে 10 মিনিট আমি এটা রেখে দেব। তারপর আমি একটি কড়াই নিয়েছি, এটাতে আমি সরিষাগুলো একটু ভেজে নেব। পানি ছাড়া আমি সরিষাটাকে বেটে নেব। আমি এটাতে একটু পানি অ্যাড করব না। পাঁচফোড়ন আমি এখানে ভেজে নিচ্ছি। আমি আচারটাতে শুধু সরিষা পাউডার, পাঁচফোড়ন পাউডারটাই অ্যাড করব, আর কিছু দেব না। আর কোনো মশলা আমি এখানে দরকার হবে না, যেহেতু পাঁচফোড়নে সব কিছু মশলা দেওয়া আছে, তাই আমার আলাদা করে কিছু নিতে হয়নি। ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকুন। আমি এবার চুলে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষা তেল, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, হালকা ভেজে নিয়ে এখানে একটু আমি আদা রসুন পেস্ট দিয়েছি। যেহেতু আদা রসুনটা কাঁচা, পানি পানি আছে এতে, তাই আমি একটু ভেজে নেব, তাহলে আচারটা ভালো থাকবে। আমি এখানে সামান্য একটু আস্ত পাঁচফোড়ন দিয়েছি। এবার আমি মেখে রাখা আমড়াগুলো ঢেলে দিচ্ছি। আমড়াগুলোকে এখন শুধু একটু ভাজবো। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এখন আমি এতে দিয়েছি সরিষা গুঁড়ো। যে সরিষাটা আমি পাউডার করে নিয়েছি সেই সরিষা পাউডার এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন পাউডার। খুব বেশি একটা সময় লাগে না এই আচারটা হতে। আমড়াগুলো আমি কাঁচাই নিয়েছি, সিদ্ধ করে নিইনি, সিদ্ধ করার দরকার হয়নি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু টক মিষ্টি ঝাল, আচারটা হালকা টক, হালকা মিষ্টি, হালকা ঝাল হবে, খুব মজাদার আচার। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি আমি। দেখতে পাচ্ছেন আমার আচারটা কি সুন্দর, মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।